আনাসের সন্তান ছিল কয়জন?
আনাসের সন্তান ছিল কয়জন?
ভুলে গেছেন কয়জন?
ভুলে গেছেন কয়জন?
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 57 জন।
57 জন।
আচ্ছা, এখানে একটু হাত তুলবেন, 10 জন সন্তান আছে কার?
আচ্ছা, এখানে একটু হাত তুলবেন, 10 জন সন্তান আছে কার?
একটু হাত তোলেন তো।
একটু হাত তোলেন তো।
8 জন আছে কার? হাত তোলেন।
8 জন আছে কার? হাত তোলেন।
আমি একটু দেখি, দেখেন অবস্থা কই নিছে ওরা আমাদের।
আমি একটু দেখি, দেখেন অবস্থা কই নিছে ওরা।
8 ছেলে মেয়ে কার আছে?
8 ছেলে মেয়ে কার আছে?
হাত তোলেন।
হাত তোলেন।
একটাও নাই।
একটাও নাই।
5 জন আছে কার? হাত তোলেন।
5 জন আছে কার? হাত তোলেন।
2-3 জন পাইছি।
2-3 জন পাইছি।
আচ্ছা, তিনজনের 3 জন আছে কার?
আচ্ছা, তিনজন আছে কার?
হাত তোলেন।
হাত তোলেন।
এই এখানে বেশ হয় 2 জন বা 3 জন।
এই এখানে বেশি হয় 2 জন বা 3 জন।
এমনিতে যদি আল্লাহ না দেন সেটা আল্লাহর হাতে।
এমনিতে যদি আল্লাহ না দেন সেটা আল্লাহর হাতে।
আল্লাহ তো কাউকে একটাও দেন না, ঠিক কিনা বলেন?
আল্লাহ তো কাউকে একটাও দেন না, ঠিক কিনা বলেন?
কাউকে 2টা দেন, কিন্তু আমি কন্ট্রোল করি নাই, আমি রাস্তা বন্ধ করে দেই নাই, আমি কোনো পদ্ধতিতে যাই নাই, তারপরে আল্লাহ যতজন দিবেন আলহামদুলিল্লাহ।
কাউকে 2টা দেন, কিন্তু আমি কন্ট্রোল করি নাই, আমি রাস্তা বন্ধ করে দেই নাই, আমি কোনো পদ্ধতিতে যাই নাই, তারপরে আল্লাহ যতজন দিবেন আলহামদুলিল্লাহ।
পদ্ধতি ছাড়া 3 জন দিল আলহামদুলিল্লাহ, পদ্ধতি ছাড়া 12 জন দিল আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন?
পদ্ধতি ছাড়া 3 জন দিল আলহামদুলিল্লাহ, পদ্ধতি ছাড়া 12 জন দিল আলহামদুলিল্লাহ, ঠিক কিনা বলেন?
চেষ্টাতে কখনো আল্লাহর সাথে নাফরমানি করা যাবে?
চেষ্টাতে কখনো আল্লাহর সাথে নাফরমানি করা যাবে?
আমার ভাইয়েরা, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনাস এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আটকা পড়ে যাব আপনি আমারে দয়া করে সুপারিশ করবেন।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আনাস এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আটকা পড়ে যাব আপনি আমারে দয়া করে সুপারিশ করবেন।
চাইতেছে কার কাছে?
চাইতেছে কার কাছে?
হ্যাঁ, চাইতেছে কার কাছে?
হ্যাঁ, চাইতেছে কার কাছে?
নবীর কাছে।
নবীর কাছে।
চাইতেছে কার কাছে?
চাইতেছে কার কাছে?
সুপারিশটা কার কাছে চাইতেছে?
সুপারিশটা কার কাছে চাইতেছে?
কারণ সুপারিশ তো নবী করবেন, ঠিক কি না?
কারণ সুপারিশ তো নবী করবেন, ঠিক কি না?
সুপারিশ চাইতেছে নবীর কাছে, চাইতেছে সাহাবী, আসছে হাদিসে।
সুপারিশ চাইতেছে নবীর কাছে, চাইতেছে সাহাবী, আসছে হাদিসে।
আর বাংলাদেশের লামাজাবি আহলে হাদিস নামে খবিসরা কয় নবীর কাছে সুপারিশ চাওয়া হারাম।
আর বাংলাদেশের লামাজাবি আহলে হাদিস নামে খবিসরা কয় নবীর কাছে সুপারিশ চাওয়া হারাম।
আরো জোরে বলতে হবে।
আরো জোরে বলতে হবে।
যেই কাজ হাদিসে আসছে সাহাবায়ে কেরাম করছে, ওই কাজ এখন আমাদেরকে হারাম বলতেছে।
যেই কাজ হাদিসে আসছে সাহাবায়ে কেরাম করছে, ওই কাজ এখন আমাদেরকে হারাম বলতেছে।
তার মানে এদের সম্পর্ক হাদিসের সাথে নাই, এদের সম্পর্ক ইসলামের সাথে নাই, এদের সম্পর্ক মুসলমানদের সাথে নাই, এই ইসরায়েলি প্রোডাক্টদের সম্পর্ক মোসাদের সাথে, এদের সম্পর্ক মোসাদের সাথে, ইসরায়েলের সাথে, ঠিক কিনা বলেন?
তার মানে এদের সম্পর্ক হাদিসের সাথে নাই, এদের সম্পর্ক ইসলামের সাথে নাই, এদের সম্পর্ক মুসলমানদের সাথে নাই, এই ইসরায়েলি প্রোডাক্টের সম্পর্ক মোসাদের সাথে, এদের সম্পর্ক মোসাদের সাথে, ইসরায়েলের সাথে, ঠিক কিনা বলেন?
এরা তাদের টাকায় পেট্রো ডলারে আমাদের ইমান নষ্ট করতে চায়।
এরা তাদের টাকায় ডলারে আমাদের ইমান নষ্ট করতে চায়, আমরা কখনো তাদের ফাতে পা দিব?
আমরা কখনো তাদের ফাতে পা দিব? আল্লাহ কবুল করুক, আমিন।
আল্লাহ কবুল করুক।